বন্ধুরা দেখুন কি সুন্দর মচমচে হয়েছে, এই দেখুন। আর দাঁড়ান একটা চামচ নিয়ে দেখাই, দেখুন হাওয়াইটাতেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমাদের রেসিপি তালের বড়া, মানে পাকা তালের বড়া। আজ আমি পাকা তালের বড়া বানাবো। তার জন্য তালটাকে আমি আগে মেরে রেখে দিয়েছি। এরপরে এর সঙ্গে আমি মিশাচ্ছি কিছু উপকরণ মিশাবো। দিয়ে দিচ্ছি সুজি, শুকনো নারকেল গুঁড়ো, গমের আটা, চালের গুঁড়ি, এটা সিদ্ধ চালের গুঁড়ি, চিনি, দিচ্ছি নুন। এরপরে সব উপকরণগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। বন্ধুরা আমি এই যে তালটা আমি মাখলাম না সব কিছু দিয়ে, তো এখানে আমি জল ব্যবহার করিনি, ঠিক আছে। আর আমি বড়াগুলো ভাজবো সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এই তালের বড়াগুলো একটু অল্প আঁচে ভাজতে হবে, আঁচ গ্যাসের আঁচ বাড়ানো চলবে না। বাড়িয়ে দিলে কি হবে, ওপরটা তো ঠিক ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। হাতে একটু সময় নিয়ে ভেজে ভাজলে কি হয়, খেতেও ভালো লাগবে আর বড়াটা দেখতেও ভালো লাগবে। এই দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি।
একটা ব্যাচ আমি ভেজে নামালাম, এরপর আর একটা ব্যাচ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি হাতে একটু সময় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আর আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বাড়িতে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন কেমন লাগে খেয়ে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সব তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেল, তিন ব্যাচে ভাজলাম। বন্ধুরা দেখুন কি সুন্দর মচমচে হয়েছে, এই দেখুন। আর দাঁড়ান একটা চামচ নিয়ে দেখাই, দেখুন হাওয়াইটাতেই বুঝতে পারবেন কি সুন্দর। আর এটা আমি সুজিটা দিয়েছি না, সুজিটার জন্যেই এরকম হয়েছে। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।